নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। দু হাজার চব্বিশ সালে এই ছয়টি রাশির সন্তান প্রাপ্তির একটি গুরুতর ও প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। সেই ছয়টি সৌভাগ্যশালী রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। তো আর দেরি না করে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে ভিডিওটিকে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকেই ভিডিওটিকে দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং কোন কোন রাশির ক্ষেত্রে এই সন্তান প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে সেটি আর দেরি না করে জানা যাক। অবশ্যই কমেন্ট করুন, জয় লাড্ডু গোপালের জয়, জয় লাড্ডু গোপালের জয়, জয় লাড্ডু গোপালের জয়। কারণ সন্তান প্রাপ্তির মেন যে দেবতা বা মেন যে ঠাকুর, প্রধান যে কর্তা, তিনি হলেন আমাদের লাড্ডু গোপাল। যিনি গোপাল এর পূজা আরাধনা করেন তার বাড়িতে ঠিক লাড্ডু গোপাল আসবেনই আসবেন। তাই আপনাদের যাদের সন্তান ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হচ্ছে, বাধা সৃষ্টি হচ্ছে, সন্তান আসছে না, বা হাজব্যান্ড ওয়াইফের ফিজিক্যালি বলুন বা আপনারা ডক্টর দেখাচ্ছেন, কোনো সমস্যা নেই, শারীরিক দিক থেকে সমস্তটাই ঠিক রয়েছে, কিন্তু তবুও সন্তান ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হচ্ছে, কোনো মতে আপনারা সন্তান ধারণ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা বাড়িতে ছোট্ট লাড্ডু গোপাল নিয়ে আসুন এবং প্রতিনিয়ত লাড্ডু গোপালের সেবা যত্ন করুন। লাড্ডু গোপালের আশীর্বাদে আপনাদের গৃহেও লাড্ডু গোপালের আগমন ঘটবে। ঠিক সন্তান প্রাপ্তি কিন্তু আপনাদের হবেই হবে। তবে আপনাদের এই কাজটি কিন্তু অবশ্যই ভক্তি ভরে করতে হবে। আপনি লাড্ডু গোপাল নিয়ে আসলেন, লাড্ডু গোপালকে ঠিক টাইম টেবিল অনুযায়ী সময় মতো লাড্ডু গোপালের দেখা শোনা, ঠিক যেমন মা তার সন্তানদের পরিচর্যা করে, অর্থাৎ পরিচালনা করে, সন্তানকে কখন কি লাগবে না লাগবে, কখন খাওয়ানো, সমস্তটা যখন একটা মা নির্দেশ দেয় বা মা যখন পর্যবেক্ষণ করেন, ঠিক তেমনই লাড্ডু গোপালকেও আপনাদের কিন্তু তেমনভাবেই সেবা যত্ন করতে হবে। তো জানা যাক যে রাশিগুলির সন্তান প্রাপ্তি ঘটতে চলেছে দু হাজার চব্বিশ সালে। দু হাজার তেইশ সালে অনেকের ক্ষেত্রেই অনেক জীবনে অনেক বাধা বিপত্তি সমস্যা ছিল, অনেকের জীবনে ভালো কেটেছে, অনেকের যে ইচ্ছাগুলো ছিল না পাওয়া থেকে গেছে, আপনাদের অনেক সমস্যা সৃষ্টি হয়েছে, দুঃখ কষ্ট সব নিয়ে এই দু হাজার তেইশ এলো, আবার দু হাজার তেইশ চলে গেল। দু হাজার চব্বিশের এই আগমনের সাথে সাথে আর মাত্র কয়েকটি দিন, দু হাজার চব্বিশে কোন কোন রাশির ক্ষেত্রে সন্তান প্রাপ্তি ঘটবে সেটা জানা যাক। প্রত্যেককেই Happy New year, নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশের শুভকামনা। দু হাজার চব্বিশ আপনাদের খুবই ভালো কাটুক, মঙ্গল হোক, আপনাদের খুবই শুভময় হয়ে উঠুক। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সন্তান প্রাপ্তি ঘটতে চলেছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা আপনারা দীর্ঘ দিন ধরে প্রচেষ্টা করছেন সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কোনো মতেই সন্তান ধারণ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে জানাই দু হাজার চব্বিশ সালটি আপনাদের ক্ষেত্রে সন্তান ধারণের জন্য সময়টি একদম পারফেক্ট। তারপরের রাশি সেটি আপনার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও দু হাজার তেইশ আপনাদের সন্তান প্রাপ্তির জন্য একদম পারফেক্ট শুভ সময়। এই সময় আপনাদের সন্তানের জায়গাটা গাঢ় প্রবলভাবে সৃষ্টি হয়েছে। তারপরের রাশি সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের সন্তান প্রাপ্তি ঘটবে, সন্তানের কৃতকর্মের প্রতি গর্ব অনুভব অনুভব হতে চলেছে এবং সন্তান নিয়ে টেনশন চিন্তাধারা চেঞ্জ হতে চলেছে। তারপরের রাশি সেটি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার তেইশ সালে আপনাদের সাথে যা ঘটে গিয়েছে, আপনারা হয়তো দীর্ঘদিন যাবৎ সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করেছেন, দু হাজার তেইশে চেষ্টা করেছেন, তাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশেও একটি সুবর্ণ সুযোগ রয়েছে। দু হাজার চব্বিশেও আপনাদের সন্তান প্রাপ্তির একটি বড় ধরনের যোগ সৃষ্টি হয়েছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানাই দু হাজার তেইশে আপনাদের সন্তান প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। আপনারা যারা সন্তানের জন্য দীর্ঘদিন যাবৎ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জন্য একদম পারফেক্ট হলো দু হাজার চব্বিশ সাল। তারপরের রাশি সেটি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানায় আপনারা এই দু হাজার চব্বিশ সালে অবশ্যই কনসেপ্ট ধারণ করতে চলেছে। তবে শেষ লাস্ট এবং অন্তিম একটি রাশি জানাবো, আপনাদের কিছু কিছু ক্ষেত্রে সন্তান ধারণ বা সন্তান প্রাপ্তির চান্স রয়েছে, আশা রয়েছে, সেটি কুম্ভ রাশি। প্রত্যেকেই বলবো, অনেকেই রয়েছে যে বাচ্চা দেখলে একটা মানে বিরক্তি ভাব, সেই জিনিসটা কোনোদিনও নিজের মধ্যে নিয়ে আসবেন না। দেখুন, আপনি যখন কোনো বাচ্চাকে আদর স্নেহ যত্ন করবেন, ঠিক ঈশ্বর আপনাকে বাচ্চা দেবেন। তাই বাচ্চা কনসেপ্ট নেওয়ার আগে অবশ্যই আপনারা যারা এই কাজটি করেন, হয়তো অন্য বাচ্চাকে দেখে নিজের মধ্যে বিরক্তি ভাব নিয়ে আসা, অন্য বাচ্চাকে পছন্দ হয় না। দেখুন, লোকের বাচ্চা বলে তাকে যে অবজ্ঞা করবেন, নিজের সন্তান বলে যে তাকে প্রশংসা করবেন তা করবেন না। সন্তান সন্তান, প্রত্যেক মায়ের কাছেই তার সন্তান কিন্তু স্নেহতুল্য।
তাই ভিডিওটি এই পর্যন্তই, এই বলে ভিডিওটি আমি শেষ করলাম। প্রত্যেকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, জয় লাড্ডু গোপালের জয়, জয় লাড্ডু গোপালের জয়, জয় লাড্ডু গোপালের জয়। যাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জন্য সমস্যা সৃষ্টি হচ্ছে তাদেরকে একান্তই বলবো অবশ্যই আপনারা গৃহে লাড্ডু গোপাল স্থাপন করুন এবং লাড্ডু গোপালের সেবা যত্ন করুন। সন্তান আপনাদের যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলি ধীরে ধীরে হলেও কেটে যাবে। তবে সর্বোপরি আপনার জন্মছক বলে দেবে আপনার কোন সময়টি গাঢ় প্রবল যোগ রয়েছে বা কী কারণে আপনার সন্তান প্রাপ্তি হচ্ছে না। ঈশ্বর, সর্বোপরি ঈশ্বর সহায় থাকলে আশ্চর্য কাজও কিন্তু হতে পারে। অনেকের ক্ষেত্রেই দেখবেন আশ্চর্যজনক ঘটনা কিন্তু শুধুমাত্র ঈশ্বরই ঘটাতে পারে। যাদের এমন এমন ঘটনা রয়েছে যে সন্তান প্রাপ্তি কোনো মতেই হচ্ছে না, ঈশ্বরের শরণাপন্ন হয়েছে, ঠিক তাদের সন্তান প্রাপ্তি কিন্তু ঘটে গেছে। ভিডিওটি এই পর্যন্তই, নমস্কার।